পবিত্র তাহাজ্জুদ নামাজ আদায় করতে না পারলে ওই রাতে এই ছোট্ট দোয়াটি যদি মাত্র তিনটি বার পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামায় দশ হাজার রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করার সমান সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল দোয়াকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। এমনকি আপনি জীবনে যত গুনাহের কাজ করেছেন, নামাজ পড়েন নাই, ফরজ বিধান মানেন নাই, যত জেনা করেছেন, যত খারাপ কাজ, ব্যভিচার, মানুষকে ঠকাইছেন, সকল প্রকারের গুনাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবেন ইনশাআল্লাহ। যদি ধৈর্য ধরে দেখেন, এই আমলগুলো শেখেন, এই আমলগুলো করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনে বরকত দান করবেন এবং জীবনটা, ভাগ্যটা বদলে যাবে, জীবনের চাকাই ঘুরে যাবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে মাফ করে দেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দেন। সুবহানাল্লাহ। তার জন্য নির্ধারিত হয়ে যায় যে আমার যে বান্দাকে আমি মাফ করে দিলাম সেই বান্দাকে আমি জান্নাতে নিয়েই যাব। সুবহানাল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, এই ছোট্ট আমলটা অবশ্যই করবেন। তাহলে এর অনেক ফজিলাত রয়েছে, একটু শুনুন। একবার বুখারী শরীফের একটা হাদিস এর ঘটনা আমি বলি। একবার এক লোক তিনি খুন করতে করতে এত পরিমাণ খুন করতেন, এত পরিমাণ জঘন্য ছিলেন, যেটা কেউ বুঝতেই পারতো না, কেউ জানতেই পারতো না যদি ঘটনাটা বুখারী শরীফের ভিতরে না আসতো। স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনাটা বলেছেন। ওই লোকটা কি করলো, খুন করতে করতে, খারাপ কাজ করতে করতে এক পর্যায়ে খুন করতে করতে নিরানব্বইটা পর্যন্ত খুন করেছে। নিরানব্বইটা খুন করার পরে তিনি একজন হিন্দু পণ্ডিত তার কাছে চলে গেলেন। এইবার যাওয়ার পরে বললেন, হে পণ্ডিত মশাই, আপনার রব আমাকে কি মাফ করবে? তখন পণ্ডিত মশাই জিজ্ঞাসা করলো, তুমি এমন কি কাজ করেছো যে তুমি আমার কাছে বলতেছো? তখন ওই লোকটা বলল, আমি খুন করতে করতে একটা পর্যায়ে আমি নিরানব্বইটা খুন করে ফেলেছি। এখন তোমার খোদা কি আমাকে মাফ করবে আমি জানতে চাই। তাহলে আমি আমি একটু ভালো পথে ফিরে আসতে চাই, আমি আর খারাপ কাজ করব না, আমার মনটা চাই যেন আমি সঠিক পথে চলে আসি। তাই তুমি বলো যে আমাকে তোমার খোদা মাফ করবে কিনা। তখন হিন্দুদের পণ্ডিত মশাই বললেন, যে না না না, তোমাকে মাফ করবে না, তোমাকে কখনো মাফ করবে না, তুমি খুন করেছো, তুমি খারাপ কাজ করেছো, কিন্তু তোমাকে আল্লাহ পাক রব্বুল, তোমাকে সৃষ্টিকর্তা তোমাকে মাফ করবে না। এই কথাটা যখন হিন্দুদের পণ্ডিত মশাই যখন এই কথাটা বললেন, বলার সঙ্গে সঙ্গে ওই লোকটা মেজাজটা এতটাই গরম হয়ে গিয়েছে যে আমি কি করেছি, এত খারাপ কাজ করেছি যে আমার যেহেতু মাফ হবে না, আমিও দুনিয়াতে থাকবো না, এমনকি দুনিয়াতে কাউকে থাকতেও দিব না। এরপরে করলো কি, ওই লোকটাকেও মেরে ফেললো, ওই পণ্ডিত মশাইকেও মেরে ফেললো। ওই পণ্ডিত মশাইকে মারার পরে এইবার আবার তিনি চিন্তা করলেন যে না, এই খারাপ কাজ করব না, আবার অন্য আরেকজনের কাছে গেলেন। এইবার ওই সময়কালীন সময় যাহারা ছিল তাদের ভিতরে একজন বুজুর্গ ছিলেন, ভালো মানুষ ছিলেন, তার কাছে গেলেন। যাওয়ার পরে যাওয়ার পরে বললেন, হুজুর, আমি এই এই গুনাহগুলো করেছি, খুন করতে করতে একশোটা পর্যন্ত খুন করেছি, ইবাদত বন্দিগি করি নাই, আমাকে কি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সৃষ্টিকর্তা কি আমাকে মাফ করবেন? তখন তিনি বললেন, অবশ্যই তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন যদি তুমি তাওবা করো, ফিরে আসো। তখন ওই লোকটা তাওবা করে নিলেন। ওই বুজুর্গের হাতের উপরে হাতটা রেখে তিনি তাওবা করে নিলেন। তিনি ওয়াদাবদ্ধ হয়ে গেলেন, আমি আর খারাপ কাজ করব না, আমি আর গুনাহের কাজ করব না, আমি আর কাউকে খুন করব না, আমি আর কাউকে কষ্ট দিব না। এইভাবে যখন ওই হুজুরের হাতে হাত রেখে যখন তাওবা করলেন, তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন, তার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিয়েছেন। এরপরে আর একটু বলি যে ওই লোকটা ওই জায়গা থেকে চলে গেলেন। ওই যে বুজুর্গ ছিলেন তিনি বললেন, তুমি আর এই জায়গায় থেকো না, তুমি দূরে কোথাও চলে যাও, যেহেতু এই জায়গায় তুমি আগে ছিলা, খারাপ কাজ করছো, তথা তোমাকে এই জায়গায় কেউ কি করবে না, ভালোবাসবে না, তুমি দূরে কোথাও চলে যাও। ওই লোকটা কি করলো, তিনি দূরে যাওয়ার পথে চললেন। এইবার যাওয়ার পথে পথের যখন অর্ধেকের বেশি যখন চলে গিয়েছেন, তেমনিভাবে করে তখন তার মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তার কাছে চলে আসলেন এবং তার জানটাকে কবজ করে নিলেন। কবজ করে নেওয়ার পরে এইবার জান্নাত থেকে একদল ফেরেশতা আসলেন, জাহান্নাম থেকে একদল ফেরেশতা আসলেন। আসার পরে জান্নাতের ফেরেশতারা বলতেছে, এই বান্দাটাকে আমরা জান্নাতে নিব। জাহান্নামের ফেরেশতা বলতেছে, না না না, এই বান্দা সারা জীবন খারাপ কাজ করছে, একে জান্নাতে দেওয়া যাবে না, আমরা একে জাহান্নামে নিয়ে যাব। এই কথা বলার পরে এক পর্যায়ে দুই ফেরেশতাদের ভিতরে একটু মানে ই হয়। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, ও আমার ফেরেশতারা, এই বান্দাটা কি করেছে? তাওবা করেছে, বান্দাটা ফিরে এসেছে এবং তার তাওবা আমি কবুল করেছি, গ্রহণ করেছি, পছন্দ করেছি, তোমরা তাকে জান্নাতেই নিয়ে যাও। তখন জান্নাতের ফেরেশতারা তাকে কি করলেন? জান্নাতে নিয়ে গেলেন। কারণ কি কারণে নিলেন? কারণ ওই বান্দাটা তাওবা করেছে, ওই বান্দাটা গুনাহের কাজকে ছেড়ে দিয়ে ভালো পথে ভালো মতে চলা শুরু করেছে। তেমনি ভাবে করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগির সমস্ত গুনাহকে মাফ করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। কারণ কি? তিনি তাওবা করেছেন, ফিরে এসেছেন। তাহলে আপনি অবশ্যই যদি তাওবা করেন, ফিরে আসেন, আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ তো মাফ করে দিবেনই। আর উম্মতি মুহাম্মাদি যারা আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা যারা শেষ উম্মত হয়ে আছি, আল্লাহ তাআলা আমাদের কি করবেন? জীবনে যত গুনাহ করেছে গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করিয়া দিবেন। সুবহানাল্লাহ। তাহলে তারপরে আপনি অবশ্যই ছোট্ট দোয়াটার আমল করবেন, কেননা এশারের নামাজ যে ব্যক্তি আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় অর্ধরাত্র পর্যন্ত নামাজ পড়ার সওয়াব দিয়ে দেন। যে ব্যক্তি এশারের নামাজ ইমামের পিছনে অথবা জামাতের সঙ্গে আদায় করে, আল্লাহ তাআলা অর্ধরাত্র পর্যন্ত তার আমল নামায় নামাজ আদায় করার সমপরিমাণ সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ। এমনকি যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ধরাত্র পর্যন্ত নামাজ আদায় করলে যেই পরিমাণ সওয়াব হয়, ওই পরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় দিয়ে দেন। সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই চেষ্টা করবেন এশারের নামাজ এবং ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করার চেষ্টা করবেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামায় সারা রাত্র নফল নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব হবে, তাহাজ্জুদ নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব হবে, ওই পরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি চেষ্টা করবেন এই ছোট্ট আমলটা করবেন, এশা এবং ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা সারা রাত্র নফল নামাজ আদায় করলে যেই পরিমাণ সওয়াব হয়, আল্লাহ তাআলা আপনার আমল নামায় ওই পরিমাণ সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এমনকি একটা দোয়া তিনটি বার পাঠ করলে আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। কিন্তু শর্ত হলো এর আগে আপনাকে তাওবা করতে হবে। আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম অমান্য করেন তাহলে তাওবা করলে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আর আপনি যদি বান্দার হক ঠকান তাহলে কিন্তু বান্দা যতক্ষণ মাফ না করবে আল্লাহ তাআলা কি করবেন না, মাফ করবেন না। অতএব দুনিয়াতে যাদেরকে ঠকাইছেন তাদের কাছ থেকে মাফ চেয়ে নেবেন। যদি তারা বেঁচে না থাকে তাদের আত্মীয় স্বজন, ছেলে সন্তান যারা আছে, নাতি নাতকুর, তাদের কাছ থেকে মাফ চেয়ে নেবেন। তাহলে আল্লাহ তাআলা কি করবেন, আপনাকেও মাফ করে দেবেন ইনশাআল্লাহ। তাহলে এই ছোট্ট দোয়াটা আপনি পাঠ করবেন। এই দোয়াটার খুবই ফজিলাত রয়েছে, দোয়াটা খুবই ছোট। এই দোয়াটা যে ব্যক্তি এই দোয়াটা পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিবেন, জান্নাতকে ওয়াজিব করে দিবেন। এই ছোট্ট দোয়াটা সকাল এবং সন্ধ্যায় অথবা রাতে তাহাজ্জুদ নামাজ আদায় করতে না পারলে ওই সময় তাহাজ্জুদের পূর্বে ছোট্ট দোয়াটা তিনটি বার পাঠ করবেন। দোয়াটা হলো রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। আবারও বলছি, রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা। এই দোয়াটা পাঠ করবেন তিনটি বার। তাহাজ্জুদ নামাজের পূর্বে ছোট্ট দোয়াটা পাঠ করবেন আর সকাল সন্ধ্যায় দোয়াটা পাঠ করবেন। এরপরে দ্বিতীয় নাম্বারে যে দোয়াটার কথা বলবে, এই দোয়াটা ছোট্ট, সাতবার পাঠ করবেন, সকাল এবং সন্ধ্যায় পাঠ করবেন। দোয়াটা হলো আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। এই দোয়াটা সাতবার সকালে যে ব্যক্তি সাতবার পাঠ করে, সন্ধ্যার ভিতরে যদি ওই বান্দা মারা যায় তিনি আল্লাহ তাআলা জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি সন্ধ্যায় পাঠ করে, মানে মাগরিবের পরে পাঠ করে, সারা রাত্রর ভিতরে সে যদি মারা যায় আল্লাহ তাআলা তাকে কি করবেন, জান্নাতে প্রবেশ করবেন। তার জন্য জাহান্নামের দরজাগুলো বন্ধ হয়ে থাকবে, জান্নাতের দরজাগুলো তার জন্য খোলা থাকবে। তাহলে এই ছোট্ট ছোট্ট দুইটি দোয়া পাঠ করবেন। আর একটি দোয়া রয়েছে, কোন দোয়াটি তিনটি বার পাঠ করবেন। আর একটা দোয়া খুবই ফজিলাতপূর্ণ। এই দোয়াটা কেন পড়বেন, এই দোয়াটা আমি বলছি, একটু শুনুন, এর ফজিলাতটা একটু শুনুন।
এই দোয়াটা হলো হচ্ছে এমন একটা দোয়া, এই দোয়াটা যে ব্যক্তি পাঠ করে আল্লাহ তাআলা তার জীবনে দশটি বরকত দান করে, দশটি উন্নত দান করে, তার আমল নামায় দশটি নেকি লিখে দেন, তাকে আল্লাহ তাআলা দশটি সুখ দান করেন এবং তার দশটি গুনাহকে আল্লাহ তাআলা দূর করে দেন, তার দশটি বিপদ আপদকে আল্লাহ তাআলা দূর করে দেন। সুবহানাল্লাহ। এমনকি হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায়, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একটা লোক মারা গিয়েছে। মারা যাওয়ার পরে ওই লোকটাকে অন্য যারা ছিল, পার্শ্ববর্তী পাশে যারা ছিল, তারা মারা যাওয়ার পরে তাকে, তাকে তারা জঙ্গলের ভিতরে, ময়লার ভিতরে ফেলে দিলেন। ফেলে দেওয়ার পরে এইবার তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন, দেখেন কতটাই না সম্মান দিয়েছেন এই ছোট্ট আমলটা করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও মূসা, তুমি অমুক জায়গায় যাও, ওই জায়গাতে আমার একজন ভালো বান্দা আছে, তাকে তুমি উঠাও, তাকে তুমি দাফন কাফনের ব্যবস্থা করে দাও। এইবার হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জায়গায় চলে গেলেন। যাওয়ার পরে ওই লোকটাকে দাফন কাফনের ব্যবস্থা করলেন। করার পরে এবার আসলেন, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তায় পড়ে গেলেন যে আল্লাহ, এই লোকটা এত মানুষ এত খারাপ মনে করে রে, তাকে মরা মারা যাওয়ার পর তাকে জঙ্গলে ফেলে দিল, আর তুমি আল্লাহ তাকে এত সম্মান দিলা কেন, কারণ কি? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও মূসা, তুমি কি জানো না, তুমি জানো না এই বান্দাটা যখন তাওরাত কিতাব পড়তেছিল, তখনকার সময় মূসা নবীর জামানায় তাওরাত কিতাব পড়তেছিল, যখন নবী জি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেডা আমাদের নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা যখনই তিনি পড়লেন, পাঠ করলেন, তখনই তিনি পাঠ করলেন দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখনই তিনি কি করলেন, যখনই নবীজির নামটা পড়লেন তখনই তিনি দুরূদ শরীফ পড়লেন। সুবহানাল্লাহ, কতই না বরকত এই দুরুদের, কিন্তু সেই দুরুদ আমরা কি করি না, পড়ি না। নবীর নামের পরে দুরুদ পড়ার কারণে আল্লাহ তাআলা তার জীবনের গুনাহকে মাফ করে দিয়েছিলেন, তাকে সম্মান দিয়েছেন, একজন নবী তার দাফন কাফনের ব্যবস্থা করিয়েছিলেন। সুবহানাল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, দুরুদ শরীফ পাঠ করবেন। কেন পাঠ করবেন? কিয়ামতের দিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখবেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন উম্মতকে জাহান্নামের ফেরেশতা জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। এইবার হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে পেলেন যে উম্মতে মুহাম্মাদিকে জাহান্নামে এক একজনাকে জাহান্নামে টেনে টেনে নিয়ে যাচ্ছে। তখন নবীকে বলবেন, হে মুহাম্মদ, তোমার উম্মতকে তুমি দেখো, তোমার উম্মতকে জাহান্নামে নিয়ে যাচ্ছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে ওই জায়গায় উপস্থিত হবেন। হওয়ার পরে ওই উম্মতের দাড়ি মোবারক ধরে তার বলবেন, ও আল্লাহ, তুমিই না বলেছো যে আমি আমার উম্মতের ব্যাপারে তুমি তো বলেছো কখনো আমাকে লজ্জিত করবা না, তাহলে তুমি আমার এই উম্মতটাকে কেন জাহান্নামে দিচ্ছ? তুমি এই উম্মতকে কি করো জান্নাতে। যখন তাকে নিয়ে যাওয়া হলো, যার আমলটা তার আমলটা যখন মাফ দিল, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদটা তার আমল নামার ভিতরে দিল। দেওয়ার পরে তার আমল নামাটা সঙ্গে সঙ্গে ভারী হয়ে গেল এবং তো ওই ব্যক্তিটাও জান্নাতে চলে গিয়েছেন। কারণ ওই ওই উম্মতটাও কি করছেন, বেশি বেশি দুরুদের আমল করতো। এই জন্য হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোনো না কোনো আমলের উসিলায় তাকে আল্লাহ তাআলা জান্নাতে দান করেছেন, যেটা কখনো কেউ কল্পনাও করতে পারে নাই। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, এই ছোট্ট ছোট্ট যে কয়টি দোয়া কথা বলেছি অবশ্যই পাঠ করবেন এবং বেশি বেশি করে দুরুদ এর আমল করার চেষ্টা করবেন। আপনি যদি পবিত্র তাহাজ্জুদ নামাজ আদায় করতে নাও পারেন, ওই রাতে যদি এই ছোট্ট ছোট্ট আমলগুলো করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দশ হাজার রাকাতের সওয়াব দান করবেন। আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহকে মাফ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনে বরকত দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এমন এমন কিছু দিবেন যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, এই ছোট্ট ছোট্ট আমলগুলো অবশ্যই করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জন্য দোয়া করে আমি এই জায়গায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।